ভাই বিকাশে টাকা হইব?
হ্যাঁ ভাই হইব তো। কত টাকা?
ভাই 480 টাকা লাগতো।
ও ভাই 480 টাকা হইব তো। এই যে নাম্বারটা বলেন। হ্যাঁ ভাই, আপনি মাতবর বাড়ির নতুন জামাই না?
হ ভাই, আমি আপনার এলাকার মাতবর বাড়ির নতুন জামাই।
ও আচ্ছা, আপনার বিকাশ নাম্বারটা দেন।
ও আচ্ছা, 01।
ও ভাই গেছে, দেখেন চেক করেন।
হ হ ভাই, টাকা আইছে। এই যে ভাই টাকাটা।
এই নেন আপনার 20 টাকা।
না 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 ভাই, লাগবো না, এটা আপনি রেখে দেন।
হ্যাঁ ভাই রাখেন, আপনি 20 টাকা পাইবেন তো।
না না ভাই, রেখে দেন।
আরে লোকটা 20টা টাকা দিয়ে গেল গা, একটা টাকা কেউ বেশি দেন এই এলাকার মধ্যে, 20 টাকা দিয়ে গেল গা। লোকটা মনে হয় ভালো মানুষ।
ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
ভাই আপনার বিকাশে 950 টাকা হবে?
কত লাগবো? কালকের মতো 480 টাকাই লাগবো?
ভাই আজকে 480 না, আজকে 950 টাকা দেন।
হ্যাঁ ভাই গেছে, 950 টাকা গেছে, দেখেন।
এই যে ভাই আপনার টাকাটা।
এই যে ভাই আপনি 50 টাকা।
না না ভাই, রাখে দেন।
না ভাই আপনি 50 টাকা পাইবেন তো, রাখেন।
না না ভাই, রেখে দেন, রেখে দেন।
ভাই ওই দিনকেও আপনি 20 টাকা দিয়ে গেছেন ভাই, আজকে 50 টাকা রেখে দেন, রেখেন।
আয় ভাই, সমস্যা নাই, রেখে দেন, রেখে দেন।
শালার ওই দিনকা 480 টাকা বললো, 20 টাকা ফেরত দিলাম, দিয়ে গেল গা। আজকেও 950 টাকা বললো, 50 টাকা দিয়ে গেল গেলি। আজ অব্দি টাকায় কি হ্যার সিনিমিনি খেলেনি? যারা মানে টাকা মাকা দিয়ে যায় 20 টাকা 50 টাকা, একটা টাকা পাই না এলাকার মধ্যে বেশি, হ্যাঁ 20 টাকা 50 টাকা দিয়ে জায়গা, কি অবস্থা। আরে শামীম ভাই না, আপনি ভাই টেনশনে লাগতেছে খুব,
হ ভাই, নাল্লা বড় বিপদে পড়ে গেছি ভাই।
আপনার আবার কি বিপদ ভাই?
ভাই আমার এক জায়গায় 10,000 টাকা ইমার্জেন্সি লাগবো ভাই, কিন্তু সঙ্গে আমার এক টাকাও ক্যাশ নাই ভাই। ভাই আপনার থেকে 10,000 টাকা বিকাশ হইব? আমি কালকেই ভাই আপনার টাকাটা আমি দিয়ে দেবো।
10,000 টাকা? হ্যাঁ ভাই হইব তো। হ্যাঁ ভাই গেছে, মোবাইল চেক করেন।
হ ভাই গেছে, মেলা বড় উপকার হইলো ভাই। তো ভাই আমি গেলাম ভাই। ওকে।
ভাই তুমি লোকটারও চিনো না জানো না, তুমি 10,000 টাকা দিয়ে দিলা, তুমি কি পাগল নাকি?
আরে না, 10,000 টাকা দিছি, লোকটা তো আমার কাছে আগে দু একবার আইছে, টাকা পরে টাকা ভরছে। লোকটা তো আমি চিনি, আমাকে এলাকার জামাই। সমস্যা না, আমাকে এলাকা না ভালো তো, আমার এখানে আগে দু একবার লেনদেন করছে, টাকা দিয়ে গেছে।
কে কইছে আঙ্গো জামাই? এটা তো দিইনি আমি।
20 টাকা বেশি হইলে দেওয়া যায়, 50 টাকা বেশি হইলে কয়ে রাখেন, তো টাকা লইয়া সমস্যা হয় না। তো হয়তো বিপদে পড়ছে, এই লেগে 10,000 টাকা চাইছে। অনেক বিপদের সময় যদি আমি এর পাশে না দাঁড়াই তাহলে কেমন দেখা যায় না।
ভাই চিকচিক করলে শোনা না ভাই, তুমি ভাই মানুষ, তুমি যেমনি ভরসা করে টাকা দিতেছো, তুমি মিয়া একদিন ফাঁসবা মিয়া।
না রে ভাই, লোকটাকে বিশ্বাস করছি, লোকটা খুব ভালো ভাই, আমি দেখছি লোকটার আগে পরে ভালো লোক।
ঠিক আছে দেখো।
শালা, একদিন পার হয়ে রাইত হয়ে গেল, লোকটার কোনো খোঁজ খবর নাই, আসলো না, কিছু কইলো না। দেখি একটা ফোন দিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ, কি কয়, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। লোকটা কি মোবাইল বন্ধ করে রাখলো নি?
A few moments later.
আরে তামিম, কি খবর?
এই তো ভাই চলতেছে, তোমার খবর কি?
ওই যে মাদুর বাড়ির জামাইটা চিনছো না?
মাতবর বাড়ি জামাই? মাতবর বাড়ি জামাই তো ইতালি থাকে।
হ্যাঁ হ্যাঁ, কি কো ভালো মই ওই দিন আইলো, টাকা ভরে গেল।
আর তুমি যার কাছে টাকা দিছো ওই তো সাত্তার ভাই বাসায় ভাড়া থাকে মিয়া, এই ভাড়া টাকা না দিয়ে পলাই গেছে কেন? তুমি বাটপা।
হায় হায়, কি কো, আমি তো 10,000 টাকা দিচ্ছি, 10,000 টাকা মেরে দিল আমার। আয় হায় রে, আমি এখন কি করবো?
দেখছো না, চিনো না জানো না, আন্দাজে লোভে পইরা 50 টাকা 20 টাকা লোভে 10 টাকা দিয়ে দিছো, এখন বুঝো।
আয় হায় রে, আমার 10,000 টাকা কি করলাম আমি, কারে দিলাম টাকা, বিশ্বাস করলাম আমি। আয় হায় রে, আমার কি হইলো এটা?